প্রতি মাসের মতো এবারও আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্যে আরেকটি রিজিক তৈরি হয়ে গেছে, সেগুলোই দেখাবো। আর এখানে দেখুন কি, একটু বাইরে গেলাম, একটু বাটন ছোট্ট মোবাইলগুলো নিয়ে আসবো সবসময় ইউজ করার জন্য, কারণ বড় মোবাইলগুলো কিন্তু ব্যবহার করতে অসুবিধা, সবসময় ফোন আসতে থাকে, সেজন্য একটা নর্মাল মোবাইল লাগে। মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্যই গেলাম একটু মোবাইল আনতে। মোবাইলের দোকানে যাব, সেজন্য রিক্সা দিয়ে রওনা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি বিকাল থেকে এই ভিডিওটা তৈরি করতেছি। আর বিশেষ করে আমার রাস্তার ভিডিওগুলো করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। দোকানে চলে আসলাম, কাছাকাছি মার্কেটে চলে গিয়েছিলাম। ওখান থেকে যেহেতু ছোট মোবাইলগুলো নেব, কম দামি মোবাইলগুলো নেব সবসময় ব্যবহার করার জন্য, সেজন্য পাশের মার্কেটে চলে গিয়েছিলাম। সেখান থেকে শ্যাম্পু নিয়ে একটি বাটন মোবাইল নিলাম, সেটা দিয়ে যাতে সবসময় ফোন করতে পারি সেজন্য। কারণ আমরা তো রান্না টান্না করতে গেলে ফোন আসে, তখন হাতে ময়লা টয়লা থাকে, তখন কিন্তু ফোনটা রিসিভ করতে হয়, সেজন্য একটা নর্মাল মোবাইলের প্রয়োজন হয় সবসময় ব্যবহারের জন্য। তো দেখলাম ভালো মোবাইলও ছিল ওখানে, সেখান থেকে মোবাইল কিনে বাসায় চলে আসলাম। এসে পরের দিন সকালে ভিডিওটা দেখাচ্ছি। সকাল সকাল নাস্তা খেতে বসে গেলাম। বুটের ডাল, পরোটা ভাজা আর চা। এত খাবার খাওয়া যায় না সকালবেলা, কিন্তু ক্ষুধা লাগে না, তারপর একটু খেতে হয়। নাস্তা টাস্তা শেষ করে এই যে চলে গেলাম সব সময়ের মতো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সব বান্ধবীরা একসাথে হই প্রতি মাসে। সুন্দর একটা খাবারের আয়োজন থাকে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ার রিজিকটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কারণ আমরা কোনো না কোনো বাসায় এরকম একটা আয়োজন করা হয়। আমরা 10-12 জন বান্ধবীরা মিলে আমরা সবাই কিছু সঞ্চয় করি, সেটা বসে সবাই একসাথে ধরি লটারির মতো। যার যার টাকাটাই সে সে পায়, আপনারা খারাপভাবে নেবেন না, কারণ আমরা আমাদের টাকাটাই হাতে জমাইতে পারি না, ওইভাবে জমাই আর কি, সেটাই এভাবে জমা করা হয়। তো সেটা আমরা সবাই মিলে একসঙ্গে ধরি, আনন্দ করে খাওয়া দাওয়া করি। মাশাল্লাহ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন। খুবই খাবারের আয়োজন দেখুন কত কিছু, ছোট মাছ, আর এই দেখুন কত রকমের ভর্তা, আবার মুরগির মাংস, ফিরনি, মিষ্টি, অনেক কিছু ছিল, পানের আয়োজন ছিল। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক মানুষ যেহেতু, আমরা নিচে ফ্লোরের মধ্যেই একদম বসে গিয়েছিলাম।
তো এত খাবার কিন্তু খাওয়া যায় না মাশাআল্লাহ, এত অতিরিক্ত খাবার ছিল পর্যাপ্ত পরিমাণে, সবাই তৃপ্তি ভরে কিন্তু খাওয়া হয়। তো সবাই আমাদের এই যে ভর্তার পরে আমি ছোটো মাছ আর মুরগির মাংসটা সামনে নিয়ে দেখিয়ে দিলাম। সবাই যার যার মন মতো বেড়ে বেড়ে খাবে, কোনো হিসাব নেই কিন্তু। এইগুলো কিন্তু সাজিয়ে দেখাতে পারলে আরও বেশি ভালো লাগতো টেবিলে। যেহেতু আমরা মানুষের সংখ্যা বেশি, আমরা বান্ধবীরা বেশি, সেজন্য আমরা এভাবেই বসি, কারণ ডাইনিংয়ে বসে আমাদের জায়গাটা হবে না, আমরা তো অনেক লোক। তারপরও আজকে যে ভাবির বাসা ওটা কিন্তু অনেক বড়, ওনাদের নিজেদের বাসায় ফ্ল্যাট, ঢাকা শহরে বড় ফ্ল্যাটই, 3 বেডের। আর রান্নাগুলো এত পরিমাণ ভালো হয়েছিল মাশাআল্লাহ, আমরা সবাই তৃপ্তি ভরে খেয়েছি। খাওয়ার পরে আবার একটু ঠান্ডাও খেয়েছি। খাওয়ার পরে এই যে ভাবি ফিরনি রান্না করেছে করে, সেই ফিরনিটাও কিন্তু দারুণ ছিল, সেটাই মাশাআল্লাহ খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার একটু পান, সবাই মিলে একটু আনন্দের পান খাওয়া।